বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন অষ্টম শ্রেণীর গণিত আর নবম শ্রেণীর গণিত, এই দুইটা গণিতের অষ্টম শ্রেণীর চতুর্থ অধ্যায় দেখা যাচ্ছে এখানে বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ, নবম দশম শ্রেণী গণিতের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি। এই অধ্যায়গুলি করতে গেলে আমাদের কিছু সূত্র লাগে। সেই সূত্র যদি কিছু গাণিতিক ব্যাখ্যা যদি জানা থাকে তাহলে আমার মনে হয় অঙ্কগুলি করতে সুবিধা হবে বা সূত্র মনে রাখা সুবিধা হবে। আর সূত্র পারলে এই অধ্যায়ের অঙ্কগুলি তোমরা করতে পারবে। তাহলে সবার প্রথমে আমরা যদি আমরা বীজগাণিতিক রাশির একটা পরিচয় দিই। রাশি যেমন এখানে two A plus three B minus four C, এটা একটা বীজগাণিতিক রাশি। এই রাশির ভিতরে তিনটা পদ আছে, টু এ একটা পদ, কমা থ্রি বি একটা পদ, কমা ফোর সি একটা পদ, তিনটা পদ আছে। এখন দেখা যাচ্ছে প্রত্যেকটা পদের আবার সংখ্যা সহগ আছে, যেমন এ এর সংখ্যা সহগ টু, আবার বি এর সংখ্যা সহগ থ্রি, তৃতীয় পদ মাইনাস ফোর সি, সি এর সংখ্যা সহগ মাইনাস ফোর। আসলে এই বীজগাণিতিক রাশি বলতে আমরা কি বুঝি, এখানে বইয়ে দেওয়া আছে, একটা আলোচনা করে আমরা, যে সংখ্যা নির্দেশক প্রতীক এবং প্রক্রিয়া চিহ্ন এর অর্থবোধক বিন্যাসকে বীজগাণিতিক রাশি বলা হয়। সেটা গণিত বইয়ে দেওয়া আছে, নবম শ্রেণী অধ্যায় তিন বীজগাণিতিক রাশি, সেখানে দেওয়া আছে। ওই বইটা পড়লে তোমরা পেয়ে যাবে। যা হোক, এখন আমরা আলোচনা করব সূত্র নিয়ে। যেমন প্রথম যে সূত্রটা এখানে আসে আমরা জানি সবাই, বর্গের সূত্র আমরা বলি। যেমন বর্গের সূত্র, বর্গের সূত্র A plus B whole square, অর্থাৎ এ প্লাস বিকে এ প্লাস বি দ্বারা গুণ করলে আমরা পাবো A square plus two A B plus B square. এটা আমরা জানি A minus B whole square A square minus two A B plus B square, জানি আমরা এটা, আমরা যেটা এ মাইনাস বি কে মাইনাস বি দ্বারা গুণ করলে এটা পাওয়া যায়। আরেকটা আছে A plus B plus C whole square, এটা বলতে পারি A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. তো এখানে একটা মজার বিষয় হচ্ছে, এখানে খেয়াল করে এখানে যে A plus B plus C whole square, A square plus B square plus C square plus two A B two B C two C A. এই যে এখানে এ বি হলো, কেন বি এ আমরা লিখি না? বি এ লিখলে কোনো ক্ষতি নাই, হবে। তো এটা কেন হচ্ছে এভাবে বি সি সি এ? এখানে একটু রুলস আমরা নিয়মটা জানি এখানে, যে আমরা এখানে এ ধরতে পারি, এটা বি, এদিকে এটা সি। এই যে চক্রাকারে ঘুরে, এটা আমরা বলি চক্রক্রমিক নিয়ম অনুসারে বলতে পারি আমরা চক্র চক্রক্রমিক চক্রক্রমিক নিয়ম অনুসারে কি পেলাম, এরপরে বি, বি এর পরে সি। এটা হলো কি আমাদের চক্রক্রমিক কি নিয়ম অনুসারে। তো আমরা শিখলাম বর্গের সূত্র তিনটে, A plus B whole square, A square plus two A B plus B square, A minus B whole square, A square minus two A B plus B square. তারপর A plus B plus C whole square, A square plus B square plus C square plus two A B two B C two C. এখন যদি আমরা লক্ষ্য করি, এখন যদি আমরা এই তিন নম্বর বর্গের সূত্র একটু দেখি যে এটা আসলে আরও কিছু তৈরি করা যায় কিনা, আমরা কি জানি দেখো, A plus B plus C whole square, তাহলে A square plus B square plus C square plus two A B two B C two C A. তৈরি করি আমরা এখানে স্টার চিহ্ন দিয়ে A plus B plus C whole square, এটা ব্র্যাকেটের ভিতরে আনি A square plus B square plus C square bracket. ঠিক আছে, এ দেখো এখানে এই তিনটে পথ two A B two B C two C A common যায়, টু কমন যায়, A B plus B C plus C. তাহলে এখানে লক্ষ্য করো তিনটা রাশি সমান অনেক সময় দেখা যায় এটা মান নির্ণয় আমরা করতে বলে যে এখানে A plus B plus C একটা রাশি, A square plus B square plus C square একটা রাশি, two A B B C plus C একটা রাশি। তাহলে এই তিনটা রাশির ভিতরে যে কোনো দুইটা রাশির মান দেওয়া থাকলে আমরা অপর রাশির মানটা বের করতে পারি। তাহলে এটা মান নির্ণয় সূত্র বলা যায় বা অনুসিদ্ধান্ত আমরা যেটা বলি না একটু বলা যায়। এখন আমরা মান নির্ণয় বা অনুসিদ্ধান্ত আমরা যেটাই বলি না যে নামে বলি আমরা অনুসিদ্ধান্ত, মান নির্ণয় বা অনুসিদ্ধান্ত, অনুসিদ্ধান্ত আমরা বলতে পারি। যেমন এখানে A square plus B square একটা সূত্র লিখবো আমরা। এখন তাহলে এটা মানের উপর ডিপেন্ড করে অবশ্যই। আমি লিখলাম মনে করো A plus B whole square. এখানে খেয়াল করতে হবে যে বাম পক্ষে আছে এ স্কোয়ার বি স্কোয়ার, আমি তো এটা লিখে ফেলছি যে A plus B whole square. এখন কি প্লাস টু এ বি হবে না মাইনাস টু এ হবে, টু এ বি হবে, সেটা খেয়াল করতে একটু খেয়াল করে ভালো করে। যেখানে এটা আমরা লিখি, আমরা লিখতে পারি এটা যেটা ভাঙলে A square plus two A B plus B square, এটা ভাঙলে কত হয় দেখো। তাহলে এখানে বাম পক্ষে আছে A square plus B square, তাহলে A plus B whole square ভাঙলে A square plus two A B plus B square. তাহলে এখানে কিন্তু দেখো বাম পক্ষে A square plus B square, ডান পক্ষে A square plus B square আনতে হবে কিন্তু। আমি এটা লিখে ফেলছি, তাহলে এখানে A square A square A B square A B square, মাঝখানে কি আছে মাইনাস টু এ বি বেশি আছে, তাহলে ব্যালেন্স করতে হলে কি হবে টু এ বি। দেখো এটা কাটলে পরে কিন্তু সে আমরা কি পাচ্ছি এ স্কোয়ার প্লাস কি বি স্কোয়ার পেয়ে পেয়ে গেলাম। এখানে আমরা এখানে এখানে এই যে এটা এটা ব্যালেন্স করার জন্য এই যে অতিরিক্ত মাইনাস টু এ বি আমরা এখানে বলি মাইনাস কি টু এ বি। তাহলে আমরা এই লাইনটা কিন্তু আমরা এটা কি মিল করার জন্য ব্যালেন্স করার জন্য আমরা ব্যাখ্যা শিখলাম এটা, কিন্তু আসলে সূত্র কী হলো A square plus B square A plus B whole square minus two A B. এখন আরেকটা খেয়াল করে ভালো করে, এটা তো পারো কিন্তু তোমরা জানো এটা, তো আমি আলোচনা করতেছি এখানে। আবার A square plus B square, এখানে যদি বলি আমরা এ মাইনাস বি এর মান দেওয়া আছে, তাহলে A minus B whole square, এটা ভাঙলে কী হয় দেখো তো A square minus two A B plus কি বি স্কোয়ার। তো এ বাম পক্ষে স্কোয়ার ডান পক্ষে স্কোয়ার, বাম পক্ষে বি স্কোয়ার ডান পক্ষে বি স্কোয়ার, ডান পক্ষে মাইনাস টু এ বি আছে, এটা বাদ দিতে হলে কি এখানে প্লাস টু এ বি করতে হবে, এটা এটা বাদ যায়, তাহলে এখানে বাদ গেল, ঠিক আছে? তাহলে এখন কি? তাহলে এখানে প্লাস টু এবি, তাহলে এখানে প্লাস টু এবি দিতে হবে। দেখো, এ স্কোয়ার প্লাস কি বি স্কোয়ার, এটা ব্যাখ্যা কিন্তু, ব্যাখ্যা জানলে একটু তোমার মনে থাকে। তাহলে আমরা কি শিখলাম যে A square plus B square, তাহলে এখানে এখানে প্লাস হলে এখানে মাইনাস হবেই, তাহলে A plus B whole square minus two A B, আবার এ স্কোয়ার প্লাস বি এখানে মাইনাস হলে এখানে কি প্লাস হবেই, শিখলাম। এখন আমরা শিখব তিন নম্বর শিখি আমরা যে A plus B whole square, এটা অনুসিদ্ধান্ত কী হতে পারে। এখানে কিন্তু এখানে A plus B whole square, এখানে A plus B whole square দিলে হয় না। যেমন কখনো পাঁচ কখন কি পাঁচের সমান হয় না। আমরা যদি আমরা সাত লিখি তাহলে পাঁচ নিলে তাহলে প্লাস টু, এরকম একটু ব্যালেন্স করতে হয়। দেখি আমরা এখানে তাহলে A minus B whole square দেবো, যদি দিই এটা বাংলা কী হয়, এটা বাংলা কী হয় জানি কিন্তু আমরা, এটা বাংলা কী হয় দেখো তো, A square plus two A B plus কি বি স্কোয়ার, এটা বাংলা কী হবে A square minus two A B plus কি বি স্কোয়ার। দেখো A plus B whole square, এটা কিন্তু এখানে A square plus two A B plus B square বাম পক্ষ, ডান পক্ষে আমরা যেহেতু মাইনাস দিলাম এখানে এটা হলো, এটা মিলে না, মিলে মিলে না, তো এখানে plus two B plus two B আনতে গেলে এখানে মাইনাস আছে তার দ্বিগুণ আমাদের যোগ করতে হবে। দেখো ফোর এ বি, এখন ব্যালেন্স করো, স্কোয়ার চার থেকে এ মিলে গেল গা, ঠিক আছে, মিলে গেল গা। তাহলে এটার সাথে এটাতে ব্যালেন্স করতে হয়, ব্যালেন্স করতে গেলে দেখা গেল এখানে কি ফোর, তাহলে এখানে কি প্লাস কি ফোর এ বি, ঠিক আছে, হয়ে গেল কিন্তু এই জিনিসটা। একটু যদি খেয়াল করো খুব সহজ কিন্তু। তাহলে A plus B whole square, A minus B whole square plus কি ফোর, একটু একটু ব্যাখ্যা শিখতে হবে। এখন আমরা যদি আমরা চারে চলে যাই, তো চার নাম্বার না আসলে আমরা শিখতেছি আর কি। এখন A minus B whole square এটা কি হতে পারে, তাহলে এখানে কি A plus B whole square minus four A B, এটা দিয়ে ভাঙি আমার কী হয় দেখো তো, A square minus two A B plus B square, বর্গের সূত্র জানি আমরা, এটা ভাঙলে কী হয় তাহলে A square plus two A B two A B plus B square minus এখানে প্লাস হলে এখানে কি দ্বিগুণ পরিমাণ বিয়োগ করতে হবে। দেখো বিয়োগ করো, এ স্কোয়ার এ ফোরের থেকে টু গেলে minus two A B plus B square, মিলছে মিলছে কিন্তু। তাহলে আমরা এটা হচ্ছে কি আমাদের ব্যাখ্যাটা। তাহলে কি শিখলাম, A minus B whole square, A plus B whole square minus four A B, ঠিক আছে। একটু দেখো ভালো করে তাহলে বুঝতে পারবে। এখন আমরা যদি এটা শিখি এখন এই যে শিখবো যেটা, তাহলে আমরা জিনিসটা আনি, আমরা জিনিস দেখো, আমরা জানি A square plus two A B plus কি বি স্কোয়ার, তাহলে জানি কিন্তু এটা আমরা মাঝখানটা নিয়ে আসতেছি হোল স্কোয়ার, আবার A square minus two A B plus B square, একটু খেয়াল করো A minus B whole square, দুইটা সূত্রকে নিচ্ছি আমরা, জানি আমরা। এখন এটা আমরা একবার যোগ করে কি আসে দেখি, যোগ করে তাহলে কি plus two A B minus two A B বাদ গেল, কিন্তু এখানে এ স্কোয়ারে কয়টা আছে, একটা একটা, এখানে একটা এক কিন্তু আছে এখানে, তাহলে এর পাওয়ার টু এ স্কোয়ার সংখ্যা সহগ ওয়ান ওয়ান, সংখ্যা সহগগুলো কিন্তু যোগ হয়, খেয়াল করতে হবে। টু এ স্কোয়ার এটা বাদ গেল মনে মনে, টু বি স্কোয়ার এটা যোগ করে দিই আমরা, কী হবে এখানে A plus B whole square plus A minus B whole square. এখন তাহলে আমরা কী পেলাম এখানে দেখো তো, two A square plus two B square, তাহলে কি হলো A plus B whole square plus A minus B whole square. চমৎকার জিনিস। তাহলে আবার এখানে আরেকটু তৈরি করি আমরা, এ প্লাসের আগে টু মানে প্লাসের পরে টু, টু কমন যায়, অবশ্যই কমন যায়, টু দ্বারা ভাগ করে স্কোয়ার প্লাস বি স্কোয়ার, কী হলো দেখো A plus B whole square plus A minus B whole square. আবার যদি একটু তৈরি করি A square plus B square, কোন তাহলে ভাগ হয় A plus B whole square plus A minus B whole square ভাগ কিন্তু টু। তাহলে এখন আমরা একটু খেয়াল করছি জিনিসটা, তাহলে এখন কিন্তু যোগ করে পেলাম কত দেখো তিনটা সূত্র, two A square plus two B square, তো সূত্র আসে আমরা বলতে পারি A plus B whole square plus A minus B whole square. যদি কখন আসে যে two into A square plus B square, আমরা বলতে পারি equal A plus B whole square plus A minus B whole square. যদি কখনো মনে করো এ প্লাস বি এর মান দেওয়া আছে, এ মাইনাস বি এর মান দেওয়া আছে, A square plus B square মান কত, সহজ জিনিস। এখন এটা গেল, আবার একটু খেয়াল করো আমাদের বিয়োগ করে পাই, তাহলে কিন্তু আবার অন্যদান হতে পারে। বিয়োগ যদি আমরা করি নাকি, একটু লক্ষ্য করো, বিয়োগ করলে আসলে আমরা কোন দিকে বিয়োগ যদি করি, এটা গেল ছয় নম্বর আমরা আসি জিনিসটা, যে A square plus two A B plus B square কী আসতে পারে A plus B whole square, আবার A square minus two A B plus B square কী হলো A minus B whole square. ওটা যোগ করে বিয়োগ করে, তাহলে বিয়োগ আসলে কি, আসলে এই যে দ্বিতীয় রাশির চিহ্ন পরিবর্তন, এটা প্লাস আছে না মানে প্লাস কিন্তু, তাহলে মাইনাস হবে, মাইনাস আছে প্লাস হবে, প্লাস আছে মাইনাস হবে, প্লাস আছে মাইনাস হবে, কাটা গেল। তাহলে কি two A B two A B four A B, আর এটা কিন্তু A plus B whole square minus A minus B whole square. মজার বিষয় দেখো এখানে, তাহলে এ বি সূত্র হয়ে গেল একটা, এটা গুণ আছে, গুণ তাহলে ভাগ হয়, তাহলে A plus B whole square A minus B whole square ভাগ টু। কেন ভাগ হলো? গুণ তাহলে ভাগ হয়, এটা আমি মান নির্ণয়ের ক্ষেত্রে ব্যবহার করতে পারবো। আরেকটা যদি খেয়াল করি আমরা, আরেকটু আরেকটু যদি আমরা যাই, তাহলে এখানে লব হর ফোর, তাহলে হরের প্রত্যেকটা নিচে আমরা লবটা দিতে পারি, লবের লবের প্রত্যেকের নিচে হর দিতে পারি। তাহলে এখানে A plus B whole square নিচে ফোর দিয়ে দেওয়া যায়। এটা এটা চিহ্ন প্লাস, প্লাস প্লাসে প্লাস, প্লাস মাইনাসে minus, A minus B whole square কি ফোর। খেয়াল করো, এটাকে আমরা লিখতে পারি A plus B whole square, আর কি টু স্কোয়ার লেখা যায়, এটাও লেখা যায় A minus B whole square কত টু স্কোয়ার। এখন জানি লবে হরে আমরা কমন নিতে এ প্লাস বি ভাগ কত টু, এভাবে লেখা যায়, কিন্তু এ পার্টটা লবেও যাবে হরেও যাবে। অনুরূপভাবে এটা লিখতে পারি এ মাইনাস বি ভাগ কত টু কি হোল স্কোয়ার। এখানে মজার বিষয় দেখো, এটা বিয়োগ করে এটা পেলাম তো, দেখো বিয়োগ করে four A B A plus B whole square minus A minus B whole square, ফোরটা গুণ থাকলে ভাগ হয়, আবার ভাগ করা, এভাবে ভাগ করা যায়। এখন যে আমরা ফাইনালি যে আমরা সূত্রটা পেলাম এখানে এ বি, তাহলে এটা কিন্তু নাম কিন্তু আছে, এটা এ প্লাস বি ভাগ two whole square A minus B divided by two whole square. তাহলে এটা না, এর নাম হচ্ছে কি দুটি বর্গের অন্তর্ফলের সূত্র। এটার নাম হচ্ছে দুইটি বর্গের অন্তর বা বিয়োগফলের সূত্র, অন্তর ফলের সূত্র বা বিয়োগফলের সূত্র বলা যায় যায় কিন্তু, ঠিক আছে। তাহলে এটা হলো, মানে একটু ভিডিও একটু বড় হচ্ছে একটু গায়ে, এটা একটু বিস্তারিত তো, এসে আর বড় করলে কেমন হলো দেখি আমরা একটু আবার একটু যাই দেখি। এখন আমরা যদি একটু দেখি, আমরা লম্বা হচ্ছে ভিডিওটা একটু, তাহলে আমরা কী শিখলাম এখানে, এটা গেল কিন্তু। এখন আমরা যে গুণফলের সূত্র জানি আমরা, কি জানি কিন্তু। তাহলে আমরা এখন যদি ইয়ে আছে যে সারাংশটা, তাহলে আমরা কী শিখলাম এখানে, তাহলে সারসংক্ষেপে, তাহলে সারসংক্ষেপে আমরা কি শিখছি লক্ষ্য করে জিনিসটা, সারসংক্ষেপে আমরা কি শিখলাম, তাহলে আমরা শিখলাম নাকি শিখলাম, কি শিখলাম দেখো, এক নম্বর বর্গের সূত্র, তাই না, A plus B whole square, এটা আমরা বলতে পারি বর্গের সূত্র, বর্গের সূত্র A plus B whole square, তাহলে A square plus two A B plus কি বি স্কোয়ার, তারপরে A minus B whole square, A square minus two A B plus কি বি স্কোয়ার, তারপরে A plus B plus C whole square. সূত্র কী হবে? A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. একটা মান নির্ণয় বলো, অনুসিদ্ধান্ত বলো, যে নামে আমরা ডাকি বা চিনি, সমস্যা নেই, মান নির্ণয় বা অনুসিদ্ধান্ত আমরা বলতে পারি। এক number A square plus B square সূত্র কিন্তু তিনটে, তো মনে আছে কিনা? এটা কি A plus B whole square minus কি টু এ বি, তারপরে A minus B whole square plus two A B, তারপরে আরেকটা শিখলাম A plus B whole square plus A minus B বা বি হোল স্কোয়ার ভাগ কত টু। এই তিনটা সূত্র শিখলাম একটারই। অনেকে বলতে পারে স্যার এ স্কোয়ার মাইনাস, তো এটা কি একবার প্লাস মাইনাস না, ওইটা A square minus B square, ওইটা আলাদা। ওইটা হলো কি A square minus B square, ওটা হচ্ছে কি A plus B A minus B, এটা। দুই number A plus B whole square, A minus B whole square plus four A B. তিন number A minus B whole square, A plus B whole square minus four A B. চার নম্বর ফোর এ বির সূত্র A plus B whole square minus A minus B whole square. তারপরে এ বির সূত্র A plus B whole square minus A minus B whole square ভাগ ফোর। একটা শিখছি আমরা, তাহলে এ বি এটা শিখছি কিন্তু আগে আমরা দেখলাম কিছুক্ষণ আগে, whole square minus A minus M A minus B ভাগ টু হোল স্কোয়ার। তাহলে কিন্তু আসলে কঠিন বিষয় না। দেখো আমরা সংক্ষেপে একটু দেখাই, আমরা এই সংক্ষেপে এ শিখলাম নাকি, এটা আমরা সংক্ষেপে আমরা শিখলাম জিনিসটা, ঠিক আছে? তাহলে ইনশাল্লাহ এই সূত্রগুলো পারলে অঙ্কগুলি পারবে। আরেকটু আছে আমাদের, এটা গেল তো, এটা গেল আমাদের দেখো সাত নম্বর।
সাত নম্বরে আমরা কী শিখতে পারি জানি, আমরা শিখছি ওই যে টু এ স্কোয়ার প্লাস কত টু বি স্কোয়ার সমান A plus B whole square plus A minus B whole square. আট নম্বর টু কমন নিতে পারি, A square plus B square A minus B whole square plus plus হবে এটা A minus B whole square. এটা আমরা আগে শিখছি, তাও একটু দেখে দিই। A square plus B square A plus B whole square A minus B whole square ভাগ কত টু। দশ নম্বর A plus B plus C whole square A square plus B square plus C square plus two into A B plus B C plus C A. তাহলে আশা করি এই সূত্রগুলো একটু খেয়াল রাখবে। আমি আরেকটা দেখাই, আরেকটা নতুন একটা জিনিস, সেটা একটু দেখালে পরে একটু মজা পাবো আর কি, তাই না? একটু যদি উপকার আসে তোমাদের তাহলে আমি একটু সার্থক। তো এটা তোমাদের জন্য আসলে মেনলি ভিডিওটা করা। এখন আমরা শিখব একটা জিনিস, অন্য পেজে যাই আমরা, পেজটা একটা এখানে করা যাবে, সমস্যা নেই। তাহলে এটা একটু খেয়াল করে ভালো করে। তাহলে আরেকটা আরেকটা সূত্র আছে কিন্তু, X cube plus Y cube plus Z cube minus three X Y Z. এটা কিন্তু দেখো X plus Y plus Z, তারপরে X square plus Y square plus Z square minus X Y minus Y Z minus Z X. লেখাটা কেমন হলো একটু সুন্দর করে লিখি। এটা দেখো, এটা X cube plus Y cube plus Z cube three X Y Z, এটা সূত্র X plus Y plus Z X square plus Y square plus Z square minus X Y minus Y Z minus Z X. একই জিনিস চেয়েছিলাম একটু এক লাইনে লিখবো, কিন্তু আমরা পারলাম না, থাক। আমরা এইটা আমরা এটাকে উৎপাদক, কিন্তু এটা উৎপাদক, এটা কিন্তু করা যায়। একটু দেখাই আমরা জিনিসটা, দেখো সুবিধা হবে। তাহলে এখানে উৎপাদকটা করি, তাহলে জিনিসটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। দেখো X cube plus Y cube plus Z cube three X Y Z, এটা আমরা একটু এটা সূত্র আমরা জানি। দেখো X plus Y whole cube minus three তাহলে এটা কি আসে? এক্স প্লাস কি ওয়াই। এটা মান, এটা মান নির্ণয় সূত্র কিন্তু আমরা শিখাবো আর কি। তাহলে এটা কি আমরা লিখতে পারি Z cube three X Y Z. এখন একটু খেয়াল করে ভালো করে যে আমরা কিন্তু এটাকে একটু এটার সাথে আনতে পারি, X plus Y whole cube plus Z cube লেখা যায় কিনা, লেখা যায়। আবার এখানে আমরা এটা ই করতে পারি three three X Y X plus Y সাজিয়ে নিলাম আমরা। হ্যাঁ, এটার সূত্র আছে কিন্তু। তাহলে এ বলতে এক্স প্লাস ওয়াই, বি বলতে জেড লেখা যায় কিন্তু। তারপরে এখানে লিখতে পারি A square minus A B, তাহলে এ বলতে এক্স প্লাস ওয়াই, বি বলতে কিন্তু জেড, প্লাস বি স্কোয়ার মানে কি জেড স্কোয়ার। আমরা এতটুকু কিন্তু আমরা লিখতে পারি। এখান থেকে আমরা A minus A minus common নেওয়া যায়, তারপরে এখানে কিন্তু থ্রি এক্স ওয়াই নেওয়া যায়। দেখো কি থাকে এখানে X plus Y, A minus, এখানে মাইনাসটা কী হবে প্লাস হবে। সুন্দর জিনিসটা দেখো। এখন একটু খেয়াল করো, আমরা কিন্তু ইচ্ছা করলে এটা কমন নিতে পারি। হ্যাঁ, এরপরে নিয়ে আমরা X plus Y plus Z এই সূত্রে ফেলি, বর্গ X square plus two X Y plus Y square গুণ করে দাও জেড এক্স প্লাস মাইনাসে minus Y Z plus Z square, তারপরে minus three X Y X plus Y plus কি জেড। এখন আমরা কিন্তু এই যে এইটা কমন নেওয়া যায়, খেয়াল করছো কিনা, যায় কিন্তু আমরা নিতে পারি কিন্তু X plus Y plus Z common নিলাম, থাকে কি আসলে দেখো X square plus two X Y plus Y square minus Z X minus Y Y Z plus Z square minus three X Y. দেখছো এটা কিন্তু অনেক সুন্দর হয়ে গেল। এখন দেখো এখন কিন্তু মিলে আর একটা লাইন আছে, তাহলে আমাদের হয়ে যাবে। আর এক লাইন আছে, বেশি না, শেষ করে দিই আমরা। তাহলে এখানে দেখতে পাচ্ছি এখানে তাহলে কি হলো X plus Y plus Z, তাহলে X square plus Y square plus Z square, এখানে থ্রি এক্স ওয়াই থেকে টু এক্স ওয়াই গেলে minus X Y minus Y Z minus কি জেড এক্স, হয়ে গেল কিন্তু। তাহলে এটা একটা আমরা উৎপাদক করলাম, উৎপাদক করলাম। এখন ফাইনালি আমরা কী পেলাম তাহলে, তাহলে সুতরাং X cube plus Y cube plus Z cube minus three X Y Z, এর সূত্র কি X plus Y plus Z, তারপরে X square plus Y square plus Z square minus X Y minus Y Z minus Z X. এখানে কিন্তু এখানে আসলে একটা সূত্র ব্যবহার করা হয়েছে তোমার বীজগণিতের সূত্র, এটা ওই কিউবের সূত্র আর কি। যেমন এ কিউব প্লাস কি বি কিউবের সূত্র আছে দুইটা, একটা মান নির্ণয়ের A plus B whole cube minus three A B A plus B, একটা আছে উৎপাদকের A plus B A square minus A B plus B square. Video তো অনেক বড় হয়ে গেল, তাহলে এখন কি করা যায়, আর কিউবের বা ঘন নির্ণয়ের সূত্র আছে সেটা আমরা অন্য ক্লাসে আলোচনা করব। তোমাদের জন্য এটা তৈরি করা, যদি তোমাদের একটু উপকার আসে আমি সার্থক। সবাই সুস্থ থাকো, ভালো থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।